আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজ আমার আলোচনার বিষয় হলো, আমরা অনেক সময় মুসিবতে পড়ি বা বিপদে পড়ি। এই মুসিবত বা বিপদে পড়লে আমরা কি করব এবং কোন দোয়া পড়ব, এই বিষয়ে যা আমি আলোচনা করব ইনশাআল্লাহ। এই ব্যাপারে একটি হাদিস হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন। তিনি বলেন, আমার স্বামী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমাকে একটি হাদিস শোনাইলেন। তা হলো, মা মিন মুসলিমিন ইউসাবু বিমুসিবা, যখন কোনো মুসলমান বিপদে পড়বে, ফায়াখজা ইলা কওলিহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন সে যেন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতঃপর এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা ইহতাসাবতু ফাআজুরনি ফিহা ওয়া আউযিজনি মিনহা। আবার বলি, আল্লাহুম্মা ইন্নাকা ইহতাসাবতু ফাআজুরনি ফিহা ওয়া আউযিজনি মিনহা। দোয়াটির অর্থ, আয় আল্লাহ, আপনি আমাকে প্রতিদান বা সওয়াব দিন এবং এর চেয়েও উত্তম বিনিময় দান করুন। আয় আল্লাহ, আপনি আমাকে প্রতিদান বা সওয়াব দিন এবং এর চাইতেও উত্তম বিনিময় দান করুন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কিছুদিন পর আমার স্বামী মারা গেলেন। মারা যাওয়ার পর আমি বললাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতঃপর আমি দোয়াটি পড়লাম, আল্লাহুম্মা ইনদাকা ইহতাসাবতু মুসিবাতি হাদিহি ফাআজুরনি আলাইহা। আয় আল্লাহ, আমি মুসিবতে পড়লাম, আপনি আমাকে প্রতিদান বা সওয়াব দেন। উম্মে সালামা বলেন, আমি মনে মনে বলতে লাগলাম বা ভাবতে লাগলাম, আমি তো আল্লাহ তাআলার কাছে সওয়াব বা প্রতিদান চাইলাম, এখন কি আমি বিনিময় চাইব? আর যদি আমি বিনিময় চাইও, তাহলে কি আমি আবু সালামার থেকেও উত্তম কোনো বিনিময় পাব? তিনি চিন্তা করতে লাগলেন। অতঃপর এক পর্যায়ে তিনি বলেই ফেললেন, আজ্জানি খায়রুম মিনহা, আয় আল্লাহ, আমার স্বামী আবু সালামার থেকেও আপনি আমাকে উত্তম বিনিময় দান করেন। এবার উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও জগৎবাসী, তোমরা কি জানো আমি এই দোয়ার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি দিয়েছেন?
এই দোয়ার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন আমার স্বামী আবু সালামা থেকেও উত্তম স্বামী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করলেন। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার পরবর্তীতে বিবাহ শাদী হয়। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম একজন নারী সাহাবী তিনি বিপদে পড়ার পর, বিপদটা ছিল তার স্বামী মারা যান। এই মারা যাওয়ার বিপদের কারণে তিনি দোয়া করলেন, আল্লাহ আমাকে সওয়াব দান করেন এবং উত্তম বিনিময় দেন। আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে তাকে তার স্বামী থেকেও উত্তম স্বামী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বামী হিসেবে দান করেছেন। সুবহানাল্লাহ। তাই আমরা কখনো বিপদে পড়লে, মুসিবতে পড়লে আমরা নৈরাশ হব না। আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে সওয়াব চাবো, প্রতিদান চাবো এবং উত্তম বিনিময় চাবো। তাহলেই আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন উত্তম বিনিময় দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টি বোঝার এবং মুসিবতের সময় আমল করে চলার তৌফিক দান করেন। আমিন।